ভারতের সঙ্গে তাইওয়ানের সম্পর্ক ক্রমেই নিবিড় হচ্ছে, অথচ কিছুদিন আগেও চীন তাইওয়ান টানাপোড়েনের কোনো পক্ষ নেয়নি ভারত। সেই নেহেরু গান্ধীর আমল থেকেই ভারত এক এবং অখণ্ড চীন নীতিকে সমর্থন করে আসছে। এমনকি উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধের পরেও এই নীতি একই ছিল। এখনও যে ভারত সরাসরি কোনো একটি পক্ষকে সমর্থন করছে বা তাদের হয়ে কাজ করছে তা নয়, তবে এটা স্পষ্ট হয়ে উঠছে নানাভাবেই যে তাইওয়ানের সঙ্গে ভারতের সম্পর্ক দিন দিন ভালোই হচ্ছে। প্রশ্ন হলো, এর পেছনে কারণ কি? বিশ্লেষকরা বলছেন, চীন ভারতের নাকের ডগায়, অর্থাৎ পাকিস্তান অধিকৃত কাশ্মীর দিয়ে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ তৈরির উদ্যোগ নেওয়ার পরেই নড়ে চড়ে বসে ভারত এবং তাইওয়ানের সাথে সম্পর্ক জোরদার করা শুরু করে। এমনকি এটাই বলা হচ্ছে যে চীন তাইওয়ান সম্পর্ক বিশ্লেষণ করে দিল্লি তার বিদেশ নীতি কৌশল ঠিক করছে। চীন যত কাছাকাছি যাচ্ছে পাকিস্তানের, ভারত ঠিক ততটাই তাইওয়ানের। এখন তাহলে আরো প্রশ্ন জাগে, কোন কোন ঘটনা থেকে আপনি বুঝতে পারবেন ভারত তাইওয়ানের সঙ্গে সম্পর্ক জোরদার করেই চলেছে? সম্প্রতি ভারতের india তাইপেই অ্যাসোসিয়েশন এবং তাইপেই ইকোনমিক অ্যান্ড কালচারাল সেন্টারের মধ্যে সমঝোতা সই হয়েছে। এর আওতায় ভারত থেকে দক্ষ শ্রমিক নেবে তাইওয়ান, এমনকি তাদেরকে তাইওয়ানে স্থায়ীভাবে বসবাসেরও সুযোগ করে দেওয়া হবে। আর তাদের সঙ্গে সুযোগ সুবিধা ও সুরক্ষার বিষয়টি দেখবে তাইওয়ান সরকার। তাইওয়ানের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো হতে শুরু করে মূলত নব্বই দশক থেকে। সম্পর্ক ভালো হলেও তাইওয়ানকে স্বীকৃতি দেয়নি ভারত, ফলে তাদের ভেতরে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তারপরও ব্যবসা বাণিজ্য, লোক নিয়োগ কোনো কিছু আটকে থাকছে না। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো উদ্যোগী হয়ে কাজ চালিয়ে নিচ্ছে। আনন্দবাজারের এক প্রতিবেদন জানাচ্ছে যে এখন পাঁচ হাজারের মতো ভারতীয় তাইওয়ানের বিভিন্ন সংস্থায় উচ্চ পদে কাজ করছেন। আরও কয়েক হাজার রয়েছেন বিভিন্ন পদে কর্মরত। বৈদ্যুতিক সামগ্রী নির্মাতা প্রতিষ্ঠান ফক্সকন চীনে তাদের উৎপাদন কমিয়ে দিয়েছে, এটি আপনারা জানেন। একই সঙ্গে ভারতে বিনিয়োগ বাড়িয়েছে প্রতিষ্ঠানটি। কয়েক বছরে ভারতে ফক্সকনের উপস্থিতি অনেকের চোখে পড়ছে। এই প্রতিষ্ঠানটি আইফোন ব্যবসার সত্তর ভাগের সঙ্গে জড়িত। এই সংস্থার সিইও তাইওয়ানের নাগরিক ইয়ং লিউকে পদ্মভূষণ পদক দিয়ে সম্মানিত করেছে ভারত। এই সব কিছু মিলে বিশ্লেষকরা বলছেন তাইওয়ানের সঙ্গে সম্পর্ক ভালোই জোরদার করেছে ভারত। আপনারা জানেন, গত শতাব্দীর চল্লিশের দশকে চেয়ারম্যান মাও জেদং এর নেতৃত্বে চীনে সশস্ত্র গৃহযুদ্ধের মাধ্যমে কমিউনিস্ট পার্টি ক্ষমতা দখল করে। এরপর জাতীয়তাবাদী নেতা চিয়াং কাইশেক তার অনুগামীরা ঘাঁটি গড়ে তুলেছিলেন তাইওয়ান দ্বীপপুঞ্জে। চীন বরাবরই মনে করে তাইওয়ান চীনেরই অংশ। চীনের বর্তমান প্রেসিডেন্ট শি জিনপিং সরকারের আমলেও সেই নীতিতেই তারা অটল রয়েছেন। তবে তাইওয়ান সেই দাবি অস্বীকার করে আসে। চীনকে জব্দ করতে আমেরিকা বরাবরই তাইওয়ানের স্বায়ত্তশাসনকে বিশেষভাবে গুরুত্ব দেয় এবং সামনে নিয়ে আসে। তবে আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্র তাইওয়ানকে স্বীকৃতি দেয়নি। আপনাদের মনে আছে যে দু হাজার বাইশ সালের আগস্টে চীনের আপত্তি খারিজ করে আমেরিকার কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসের তৎকালীন স্পিকার ন্যান্সি পেলোসি তাইওয়ান সফর করেছিলেন। এরপর নতুন করে উত্তেজনা তৈরি হয়। অন্যদিকে গত শনিবারও তাইওয়ানের সমুদ্র এবং আকাশ সীমার কাছে নতুন করে যুদ্ধ মহড়া করে চীন। ভারত এখনই চীনের সঙ্গে সরাসরি কোনো সংঘাতে জড়াচ্ছে না, তবে সুসম্পর্ক রাখছে তাইওয়ানের সঙ্গে। কেমন লাগলো প্রতিবেদন? ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।